কি চলছে puja cherry এবং shakib khan এর ভিতরে? প্রতিটা অনুষ্ঠানে বারবার কেন শুধুমাত্র তাদের দিকেই নজর যাচ্ছে সকলের? তাদের একে অপরকে আলিঙ্গন করা, হ্যান্ডশেক করা, একে অপরের দিকে তাকানো, কেন এই সমস্ত বিষয়গুলোকে স্বাভাবিকভাবে নিতে পারছে না দর্শক? তবে কি এর পেছনে আসলেই লুকিয়ে রয়েছে অন্যরকম কিছু? আবারও কি তবে ভুল পথে হাঁটতে চলেছেন সুপারস্টার shakib khan? তবে কি shakib khan এবার পূজা চেরির সঙ্গেই তার নতুন কেমিস্ট্রি করতে চলেছে? এই ধরনের অনেক প্রশ্নই এবার শুরু হয়ে গিয়েছে shakib khan এবং পূজা চেরিকে নিয়ে। তো ভিউয়ার্স, চলুন এই বিষয়টি নিয়ে এবার সত্য উন্মোচন করা যাক। সম্প্রতি shakib khan এর বেশ কয়েকটি অনুষ্ঠানে যেন তারকাদের মেলা বসেছিল। দেশের সব বড় বড় অভিনেতা অভিনেত্রীরা shakib khan এর সাথে হাজির হয়েছিল তার অনুষ্ঠানগুলোতে। তবে সেখানে বারবার করেই নজর কেড়েছে shakib khan এর সাথে পূজা চেরির একত্রিত হওয়া। যখনই তারা মিলিত হচ্ছে তখনই এমন কিছু ঘটাচ্ছে যেটাকে কোনোভাবেই দর্শক স্বাভাবিকভাবে নিতেই পারছে না। কখনো puja cherry shakib khan এর দিকে বাঁকা নজরে তাকাচ্ছে, কখনো আবার shakib khan কে আলতো করে আলিঙ্গন করছে, কখনো আবার এন্ট্রি নিতেই shakib khan সোজা গিয়ে হাজির হচ্ছে পূজা চেরির কাছে, কখনো আবার পূজা চাচু বলে টাকায় শাকিব পূজাকে ধমকে দিচ্ছে।
চাচুকে কি বলবো?
দর্শক কি আসলেই এতটা বোকা, কিংবা তারা কি আসলেই এতটা সমালোচক যে একটা ঘটনায় কোনো কিছু না থাকার পরেও তারা বারবার সেটাকে নিয়ে বাড়াবাড়ি করবে? হতেই পারে puja cherry এবং shakib khan এর সম্পর্ক বাবা মেয়ের মতো কিংবা ভাই বোনের মতো, কিন্তু তারপরেও তাদের নিয়ে কেন এত বারবার প্রশ্ন উঠছে? এই নিয়ে কিন্তু প্রশ্ন থেকেই যায়, তাই না? অনেকেই বিষয়টাকে স্বাভাবিকভাবে নিচ্ছে, তবে বেশিরভাগই এটা নিয়ে সমালোচনা করে সোশ্যাল মিডিয়ায় তোলপাড় শুরু করেছে। তো ভিউয়ার্স, আমার প্রশ্ন আপনাদের কাছে, কি মনে হয় আপনাদের shakib khan এবং পূজা চেরির এই সম্পর্কটা নিয়ে? আসলে কি তাদের মধ্যে কোনো মিষ্টি রসায়ন তৈরি হতে চলেছে, নাকি আসলে এই পুরোটাই দর্শকদের ভুল ধারণা? বিষয়টি নিয়ে আপনাদের যদি কোনো মন্তব্য থেকে থাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না।